অর্থনৈতিক সংকট ও করোনা মহামারীর প্রভাবে কয়েক বছর কোরবানি পশুর চাহিদা কম ছিল। গত বছরেও দেশের গবাদি পশু দিয়ে কোরবানির চাহিদা পূরণ করা সম্ভব হয়েছে। এবছর চাহিদা বাড়তে পারে এ ধারণা থেকে বেশি সংখ্যক কোরবানির পশু প্রস্তুত করেছেন খামারিরা। চলতি বছরে চাহিদা রয়েছে এক কোটি সাত লক্ষ কোরবানির পশুর, কিন্তু সারা দেশে এক কোটি উনত্রিশ লক্ষ আশি হাজার তিনশো সাতষট্টিটি পশু প্রস্তুত রয়েছে। ঈদের আগ মুহূর্তে পশুর বিশেষ পরিচর্যায় ব্যস্ত খামারিরা। পশুর স্বাস্থ্য ঠিক রাখতে তারা খাবারের পরিমাণ বাড়িয়ে দিয়েছেন। পশুকে হুষ্টপুষ্ট রাখতে কাঁচা ঘাস, খোল, ভুসি, চালের খুদ, কুড়া, প্রাকৃতিক খাবার বেশি খাওয়ানো হচ্ছে। সার্বিক বিষয়ে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী মোহাম্মদ আব্দুর রহমান বলেছেন, চলতি বছরে সারা দেশে খামারিরা নিরলস পরিশ্রমের মাধ্যমে কোরবানির জন্য পশু প্রস্তুত করেছেন। আমাদের হিসেবে চাহিদার চেয়ে বেশি পশু প্রস্তুত রয়েছে। ফলে কোরবানির পশু নিয়ে কোনো রকম সংকট, সংশয়, আশঙ্কার কারণ নেই। মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আরও বলেন, দেশের বাজারগুলোতে ক্রেতা বিক্রেতা কেউ যেন অযথা হয়রানির শিকার না হয় সেদিকে বিশেষ লক্ষ্য রাখা হবে। হাটে আইন শৃঙ্খলা রক্ষায় পর্যাপ্ত সদস্য নিয়োজিত থাকবেন। এছাড়াও কোরবানির পশুর স্বাস্থ্য নিশ্চিত করতে বাজারগুলোতে পর্যাপ্ত সুরক্ষা ব্যবস্থা রাখা হবে। প্রতিটি নির্ধারিত কোরবানির পশুর হাটে ভেটেরিনারি মেডিকেল টিম থাকবে। দেশের মানুষ যাতে নির্বিঘ্নে ভালো পশু কিনতে পারে তার জন্য সর্বোচ্চ ব্যবস্থা নেওয়া হয়েছে।